ফেস the people না, এরকম তো নামটা, হ্যাঁ ফেস the people. এই চ্যানেলটা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম তেমনটা না, কিন্তু এটা এত আস্থা, মানুষের মনে এতটা আস্থা জন্মাইছে, ভালোবাসা জন্মাইছে যে মানুষ এই চ্যানেলটার প্রতি একটা আস্থা বিশ্বাস রাখে। অনেকেই মনে হয় নামটা শুনছেন, তো যারা শুনছেন এর কাছে গুরুত্ব কথাটা। তো আমি বলবো সাগর ভাইকে, এটার পরিচালক কিন্তু সাগর ভাই নাম, সাগর ভাইয়ের কাছে আমার একটা আবদার থাকবে। এদেশের ছিয়ানব্বই পার্সেন্ট আলেম, হক্কানি আলেম উলামারা আপনার এই চ্যানেলটাকে কিন্তু ফলো করে এবং আপনার কথাটাকে গ্রহণযোগ্য মনে করে, কারণ আপনি ন্যায়ের পক্ষে কথা বলছেন। বাংলাদেশে যখন একাত্তর সময় টিভি ছিল, যারা নাটক করত নিউজ নিয়া, তখন আপনি সত্যের পক্ষে অনেক কথা তুলে ধরছেন। বাংলাদেশে যখন আমরা পত্রিকা দিয়া টিস্যু ব্যবহার করতাম, মানে এই পত্রিকার কোনো দাম ছিল না, সাংবাদিকদের কোনো কথার মূল্য ছিল না সাধারণ পাবলিকের কাছে, কারণ এর বাংলাদেশে বড় বড় ঘটনা ঘটতো কিন্তু এরা নিউজ করতো না। নিউজ করতো কোন নায়িকা কতটা সময় বাথরুমে গেছে, কোন নায়িকা কখন কোন কালারের শাড়ি পরছে। এই সমস্ত নিউজ যখন শুরু হয়েছে প্রথম সারির গণমাধ্যম, মানুষের আস্থা বিশ্বাস চলে গেছে। তখন আপনার এই চ্যানেল ফেস the পিপলের প্রতি মানুষ ঝুঁকায়া পড়ছে। আপনি কিন্তু ষোলো কোটি নয়, প্রায় বিশ পঁচিশ কোটি মানুষের হৃদয়ে আছেন। তাই এমন কোনো কাজ সাগর ভাই করবেন না যেন আপনার প্রতিও মানুষের আস্থা বিশ্বাসটা চলে যায়। আজকে দেখলাম একজন মেজর, উনি হয়তো বা রিটায়ার্ড পারসন, আগে সেনাবাহিনীর ছিল, উনাকে আনছে উনার টকশুতে। এ কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন, যদিও আমি প্রাসঙ্গিক আলোচনার আইসা পড়ছে, আপনাদের মাথায় রাখা দরকার। উনি ছিল মেজর বলতে সেনাবাহিনীতে আগে ছিল, রিটায়ার্ডে হয়তো বা বাহিরে তাই না কই থেকে জানি না। উনারা আনছে উনার এই পেজ the পিপলের টকশুতে আনছে, আনার পরে তাবলিগ সম্পর্কে ওনাকে জিজ্ঞাসা করতেছে। আমার একটা কথা সাগর ভাই, আমি হুজুরকে যদি টকশুতে বসায় বলেন হুজুর বিল্ডিংটা কিভাবে বানাইবো, কত বস্তা সিমেন্ট লাগবে, কতটা রড লাগবে, আমার বাম্বু দিলে আমি পারবো বলতাম? আমারও যদি কেউ টকশুতে বসায় হুজুর বিল্ডিংটা করতে কয়টা রড লাগবে, কয়টা সিমেন্ট লাগবে, তাহলে এটা হাম্মো কিনা, বোকামি না, মাতলামি না, ফাজলামি না, কথা কয় না। আমি যেই ব্যাপারে আমার জ্ঞান নাই, ধারণা নাই, সেটা আমাকে জিজ্ঞাসা করাটা ফাজলামি ছাড়ার কিছু না। আপনি মেজর সাহেবকে আপনি বসাইছেন, এই ফজলুর রহমান না কি জানেন, আমরা আবার স্মরণ আসতেছে না, বজলুর রহমান, উনারা আপনি টকশুতে বসাইছেন, আপনি দেশ নিয়ে কথা বলেন, বর্তমান পরিস্থিতি নিয়ে ওনার সাথে জিজ্ঞাসা করেন, কারণ উনি একজন সেনাবাহিনী ছিল, দেশের ব্যাপারে ওনাকে কথা বলেন, দেশপ্রেমিক উনি আমি জানি, কিন্তু ওনাকে আপনি জিজ্ঞাসেন তাবলিগের ব্যাপারে, এটা হাস্যকর, এটা ফাইজলামি, এটা ইত্রামি ছাড়া আর কিছু না। সাগর ভাইকে স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনাকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি। বাংলাদেশে কয়েকজন সাংবাদিকরা আমরা গণায় ধরি, এর মধ্যে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য আর সাগরকে আমরা মহব্বত করি। আপনাদের নিউজ দেখার জন্য আমরা অপেক্ষায় থাকি, কিন্তু আপনারা যদি জাতির সাথে ফাইজলামি আর ইত্রামি করেন, এদেশের মানুষ কিন্তু টিস্যুর মতো ফালাইতে সময় লাগবে না। আপনি একজন আলেমকে যদি জিজ্ঞাসা করেন যে রাস্তা কিভাবে বানায়, এটা যেমন ফাজলামি, একজন জেনারেল উনি রিটায়ার্ড পারসন, উনার আপনি তাবলিগ সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন, আর উনি কি উত্তর দিছে জানেন? আমি আশ্চর্য হয়ে গেছি যে উত্তরগুলা নাস্তিকরা দেয়, ঠিক উনি নাস্তিকের ভূমিকা পালন করছে। সে প্রথমে এসে বলতেছে বাংলাদেশের তাবলিগ কি দরকার, তাবলিগ কেন করবে প্রশ্ন করতেছে। ওই যে যার যে যোগ্যতা নাই, এই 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 যোগ্যতা নিয়ে তারে বসাইছে। সে হইল একজন সেনাবাহিনী, তারা ধর্ম সম্পর্কে জিগায়। শুনেন কি বলছে, তাবলিগের কোনো দরকার নেই। তাবলিগ কেন বাংলাদেশে? তাবলিগের কাজ যদি আপনি দিন প্রচারই করবেন তাহলে ইহুদিরে দাওয়াত দেন, আপনি হিন্দুরে দাওয়াত দেন, আপনি মুসলমানদের দাওয়াত দেন কেন? এটা হলো তার প্রথম প্রশ্ন। মুসলমানদের দাওয়াত দেয় কেন, এটা তার খুব মাথা ব্যথা। সাগর ভাই বারবার বলতেছে এই প্রসঙ্গে না বলি, না বলতে হবে, তো বলুন কি বলবেন? কো মুসলমানরা কেন দাওয়াত দেয়? কো মুসলমানরা দাওয়াত দেয়, এরা উজু শিখায়, নামাজ শিখায়। আরে ভাই নামাজ তারা পারে, উজু না পারলে কি হয়েছে আমার? এটা কি সবসময় মানুষের স্মরণ থাকে নাকি? এটা শিখতেই আবার এরকম কথা। আমার কথাটা আমি জানি না এই বক্তব্যটা রাখছে কিনা ডিলেট করছে, আল্লাহ ভালো জানে। উনি বলতেছে যে আমার বিয়ার সময় কে সাক্ষী ছিল আমি তো জানি না, তো উজু একজনে শিখছে, এটা কি তার সবসময় স্মরণ থাকতেইব? তো এইগুলা শিখাইতেছে। একটা মানুষ উজু জানে না, তার প্রশ্ন হইল হিন্দুদেরকে কেন দাওয়াত দেয় না, মুসলমানকে কেন দাওয়াত দেয়? আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা এখানে যারা বসছি, নামাজ ভঙ্গের কারণ কয়টা? এখানে অনেক মানুষ বলতে পারবে। উজুর ফরজ, আরে কয়েকজন তো পারবে আমি জানি, হয়তো সবাই কি পারবো? এরপরে উজু কয়, উজুর ফরজ কয়টা, উজুর ওয়াজিব কয়টা, সুন্নত কোনটা, এগুলো অনেকে পারবে? হ্যাঁ, নামাজের ওয়াজিব কয়টা অনেকে জানে? নাম হইলো তার মুসলমান, কিন্তু মুসলমানের নাম থাকলে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান, কথা কয় না। তাবলিগের কাজটা কি ছিল? তাবলিগের কাজ ছিল নামাজ, নামে মুসলমান কিন্তু নামাজ পড়ে না, সূরা পারে না, উজু চিনে না, গুসল চিনে না, এগুলা শিখায় তারা মসজিদে বসে বসে। আর ওই ব্যক্তি বলতেছে তাবলিগের কোনো দরকার নাই, দাওয়াত দিব হিন্দুরে, মুসলমানরে কেন দাওয়াত দেয়? আর এত নোংরা নোংরা কথা বলছে তাবলিগরে নিয়া। শেষে ধরল মামুন লোক সাহেবরে, বলতেছে ওনার সামনে একজন দাঁড়াইয়া বলছে যে স্বপ্নের কথাতে বলছিল একজন ব্যক্তি, কয় আর ফিডের চামড়া কেন তুললো না, আমির হামজার ফিডের চামড়া কেন তুললো না, এরপরে তারেক মনোয়ারের ফিডের চামড়া কেন তুললো না। এই হ্যাঁ, আর্মির রিটায়ার্ড পারসন লোক, সে বলতেছে এগুলা। আমার প্রশ্ন হইল, তুই কি এই ব্যাপারে পড়াশোনা করছস? বেটা, তোরা যে আমি ফেটের মধ্যে গুসায় বিসমিল্লাটা শুদ্ধ করে পারবি না, তোর মুখে নাই দাড়ি, মুস বাম্পার করে রাখছস, আর তুই আদার ব্যাপারে জাহাজের খবর লস। আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে অতীত উলামায়ে কেরামদের শরীরে আঙ্গুল দিয়ে কেউ টিকতে পারছে না। ইসলামের বিরুদ্ধে কথা বলে স্বৈরাচার টিকতে পারে নাই। আবারও যদি কেউ ক্ষমতায় আইসা ইসলামের বিরোধিতা করে, ধর্মের বিরোধিতা করে, আলেমদের কিনে বিদ্বেষ ছড়ায়, পেটের চামড়া আমরা রাখবো না, ঠিক কিনা বলো? পিঠের চামড়া তুলে ফেলবো আমরা। বেয়াদবির একটা সীমা আছে। বাংলাদেশে তুমি বৈশা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশের প্রত্যেকটা মানুষ আলেমদের সাথে জড়িত, এদেশের প্রত্যেকটা মানুষ মাদ্রাসার সাথে জড়িত, ধর্মের সাথে জড়িত। যদিও নামাজ পড়তে পারে না, ইসলাম সঠিক মতো পালন করতে পারে না, আলেমদের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি শ্রদ্ধা আছে। তুমি ভুইলা যায় না, বাম্পার বানাইছো তো মুস মুস্তাইন্না সিরা লাইব, কই দিলাম, মুস্তাইন্না সিরা লাইব। সে ইসলাম নিয়ে কটূক্তি করছে, প্রতিটা বক্তব্য নাস্তিকের মতো বক্তব্য দিচ্ছে। এই জন্য এই পেজ the people সাগর ভাইকে বলবো, এরকম পাগল মাথার দোষ যেগুলারে এখন ডাক্তারের কাছে পাঠানো দরকার, এগুলা নিয়ে আমরা টকশো করতে আইছেন কেন? হ্যাঁ, কেন আইছেন টকশো করতে? এই সমস্ত ইসলাম বিদ্বেষীদেরকে কোনো সময় ইসলামের ব্যাপারে জিজ্ঞাসা করা মানে ইসলামী আর ফাইজলামি করা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আপনারা আজকে গিয়ে চার্জ দিয়ে দেখেন আমার কথাটা বাস্তব না বাস্তব। আমি অনেক ওলামায়ে কেরাম তো হয়তো বা বিষয়টা পাইছে না, শরীরের পশম আমার দাঁড়ায় গেছিল রাগে আর গুসায়, যে হে বলে কি, এ বলে কি, আলেমদের কিনা ডাইরেক্ট বলতেছে যে আলেমদের ফিটের চামড়া কেন তুলে না। চিন্তা করেন, এই বাংলাদেশে স্বৈরাচার যাওয়ার পরে এমন কথা আর কেউ বলতে পারছে? এটক সুতা এসে দেশপ্রেমিক দেখায়, আলেমদেরকে মানুষের প্রতি কি পরিমাণ বিদ্বেষ সরাইতেছে চিন্তা করেন। এজন্য আপনাদেরকে আমি জানাইয়া দিলাম, ভবিষ্যতে কারে কোন জায়গায় বসাইবেন চিন্তা ভাবনা কইরা বসাইেন। লক্ষণ আমি ভালো দেখি না।